নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজকে আপনাদের প্রাইম লোকেশানে মেন রাস্তার একদম গায়ে ব্র্যান্ড নিউ একটি প্রপার্টি শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে। আর এখান থেকে এই যে গাড়িগুলো যেদিকে যাচ্ছে, 10 মিনিট আপনারা গেলে হাঁটা পথ রেল স্টেশন পেয়ে যাবেন। তো এই রাস্তার সামনে বাড়ি এবং এই রাস্তায় 24 ঘন্টা কিন্তু গাড়ি চলাচল করে। তো আপনাদের স্টেশন থেকে যাতায়াত করতে কোনো অসুবিধা হবে না। একদম রাস্তার গায়ে আপনারা চাইলে সামনের পজিশান ফাঁকা রয়েছে, আপনারা দোকান করতে পারবেন বা চার চাকা গাড়ি কিন্তু গ্যারেজ করতে পারবেন, পজিশান রয়েছে। এবং টোটাল জায়গার বাউন্ডারি প্রাচীর দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। এবং যে প্রপার্টি দেখাচ্ছি একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি, দোতলা ছাদ কমপ্লিট করা কিন্তু একটি বাড়ি। এই বাড়িটি যে মালিক করেছিল উনি কিন্তু একদমই বসবাস করেনি, করার পরেই কিন্তু উনি ফরেন চলে গেছে। তো সেই জন্যই এই বাড়িটি কিন্তু বিক্রি করে দেবে। তো আপনারা দেখুন, যদি পছন্দ হয় সরাসরি ফোন করবেন, আমি আপনাদের সঙ্গে মালিকের যোগাযোগ করিয়ে দেবো, কথাবার্তা বলে নেবেন। তো চলুন, বাড়িটির মধ্যে কটা কি রুম, কী কন্ডিশানে আছে সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। তো এটি কিন্তু বাড়ির এন্ট্রান্স। এই যে সামনে একটি লোহার গ্রিল করা রয়েছে, আর সামনে ঢুকে একটি আপনারা ছোট্ট বারান্দা পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ মেঝে কিন্তু পাথর বসানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা সামনের পজিশান, অনেকটা জায়গা স্পেস ফাঁকা রয়েছে, আপনারা চাইলে দোকান বা গ্যারেজ করতে পারবেন। আর এখানে একটি কলাসল গেট আর একটি কাঠের দরজা লাগানো রয়েছে। এই যে এই কলাসল গেট একদম বন্ধুরা কিন্তু রেডি টু মুভ, নতুন প্রপার্টি। আপনারা চাইলে কিন্তু এটি নিয়ে সঙ্গে সঙ্গে বসবাস করতে পারবেন, একদম এক পয়সাও কিন্তু আপনাদের এক্সট্রা কোনো খরচা নেই। তো সামনেই ঢুকে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের একটি ডাইনিং এরিয়া রয়েছে। আপনারা যদি মনে করেন এটি ডাইনিং বা রুম হিসেবেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, সেটা আপনাদের ওপর ডিপেন্ড করবে। আর এর সঙ্গে আপনারা কিন্তু একটি অ্যাটাচ কিচেনের সেট পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো কিন্তু সব মার্বেল টাইলসের কাজ করানো রয়েছে। আর এখানে জানালা, আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিঁড়ি, এটি দোতলায় চলে যাচ্ছে। আর এখন গ্রাউন্ড ফ্লোরে এই যে দেখতে পাচ্ছেন একটি বেডরুম। প্রথমে আপনাদের ডাইনিং স্পেস দেখালাম, আর এটি হচ্ছে কি আপনারা বেডরুম পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেশ বড় সাইজের কিন্তু একটি বেডরুম রয়েছে এবং বেডরুমে প্লাস্টার, পুট্টি, রং A to Z, ইলেকট্রিকের কাজ থেকে আরম্ভ করে A to Z সব কিছু কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাবেন, একদম ফ্রেশ।
তো বন্ধুরা, এবার গ্রাউন্ড ফ্লোরের বাথরুম, স্নানঘর এটিও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে উপরে কিন্তু একটি লফট রাখা রয়েছে, করা রয়েছে, আপনারা কিন্তু চাইলে এটি কিন্তু স্টোরেজ রুম হিসেবে ইউজ করতে পারবেন। আর এটি আপনারা স্নানঘর পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ টাইলস পাথরের কাজ কিন্তু করা কমপ্লিট আপনারা দেখতে পাচ্ছেন, একদম নতুন প্রপার্টি। আর এইটা কিন্তু আপনারা পায়খানা বাথরুম পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একটি কুমোটের বসানো রয়েছে আর একটি বেসিন বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু বাড়ির ব্যাক সাইডের একটি ছোট্ট বারান্দা। আর এই সাইডে একটি গেট করা রয়েছে এই সাইডের পিছন দিকে যাওয়ার জন্য। তো পিছনে কিন্তু অনেকটা জায়গা কিন্তু ছাড়া রয়েছে, এটি কিন্তু আপনারা একটি গার্ডেন করতে পারবেন। যদি মনে করেন ঘর বাড়াবেন সেক্ষেত্রেও কিন্তু ঘর বাড়াতে পারবেন। এবং এই পিছনের সাইডে কিন্তু অনেক ফলের গাছ কিন্তু এখানে রয়েছে এবং এই সাইডে কিন্তু সেফটি ট্যাঙ্ক করা রয়েছে, এই যে সেফটি ট্যাঙ্ক। আর পিছন দিকে অনেক অনেক কিন্তু জায়গা ছাড়া রয়েছে, আপনারা চাইলে পরবর্তীকালে গার্ডেন কিংবা বাড়ি বানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু সামনের ফেস, এটি একটি বেডরুম, এটি ডাইনিং। আর এইবারে আমি দোতলায় গিয়ে আপনাদের দোতলায় যে ঘরগুলি রয়েছে সেগুলো আমি সব দেখিয়ে দেবো। তো এটি কিন্তু সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমি উপরে যাচ্ছি। তো দোতলায়ও কিন্তু সম্পূর্ণ মার্বেল টাইলসের কাজ, পাথরের কাজ কমপ্লিট, অল টোটাল কিন্তু কমপ্লিট। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দোতলায় উঠলাম, দোতলায় দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্যালকনি রয়েছে, ব্যালকনির পজিশান এই যে সম্পূর্ণ বাড়িটি কিন্তু পাথর, প্লাস্টার, পুট্টি, রং A to Z কিন্তু সব কমপ্লিট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই বাড়ির লোকেশানটা আমি এবার আপনাদেরকে বলে দিই, আপনারা একটু ভালো করে শুনে নেবেন। আর তার আগে আপনাদের দেখিয়ে দিই, এই যে একটি বেডরুম দোতলাতে, এই যে একটি বেডরুম, এটি কিন্তু বেশ বিগ সাইজের একটি কিন্তু বেডরুম রয়েছে। এখানেও কিন্তু আপনারা অল টোটাল প্লাস্টার, পুট্টি, রং অল টোটাল কিন্তু কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এবার আপনাদের আমি লোকেশানটা বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, বারুইপুর স্টেশনের পরের স্টেশন কল্যাণপুর। সেই কল্যাণপুর স্টেশন থেকে হাঁটা পথ মাত্র 10 মিনিট ডিস্টেন্সের মধ্যে একদম মেন রাস্তার গায়ে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। তো এটি একটি বেডরুম দেখালাম এবং এই সাইডে আরও একটি বেডরুম রয়েছে, এই যে এই একটি বেডরুম।
এটিও কিন্তু বেশ বড় সাইজের বেডরুম, দরজা জানালা A to Z সব কিন্তু নতুন একদম কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই বাড়ির লোকেশানে যদি আপনারা কেউ আসতে চান তাহলে কিন্তু কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে আপনারা বারুইপুর অথবা ডায়মন্ড লোকাল ধরে কল্যাণপুর স্টেশনে নামবেন, নেমে সেখান থেকে 10 মিনিট হাঁটা পথ ডিস্টেন্সের মধ্যে কিন্তু এই বাড়িটিতে চলে আসতে পারবেন। সম্পূর্ণ কিন্তু রেডি টু মুভ প্রপার্টি রয়েছে। আর একদম মেন রাস্তার গায়ে আপনারা চাইলে গ্যারেজ চার চাকা নিয়ে চলে আসতে পারবেন, আর দোকানও করতে পারবেন, সেরকম পজিশান রয়েছে। আর এই হচ্ছে গিয়ে দোতলাতে একটি কিচেন রুম, কিচেনের সেট আপ, পাথর টাইলসের কাজ কিন্তু করানো কমপ্লিট রয়েছে। এখানে একটি সিঙ্কের পয়েন্ট করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর টোটাল বাড়িটি কিন্তু রং প্লাস্টার পুট্টি আমি বারবার বলছি, পাথর টাইলসের কাজ কিন্তু A to Z complete, একদম রেডি টু মুভ প্রপার্টি। আপনারা কিন্তু এরকম প্রপার্টি খুব সচরাচর কম পাবেন। বাড়িটি কিন্তু একদমই ইউজ হয়নি। এই যে দোতলার টয়লেট বাথরুম এটি দেখে নিন, এখানে শাওয়ার বসানো রয়েছে, কুমোট পায়খানা রয়েছে, আর একটি বেসিনের পয়েন্ট করা আছে এই যে। আর এই সাইডে একটি ছোট্ট বারান্দা রয়েছে, এটি ব্যাক সাইড। এবার আমি আপনাদের ছাদের উপরে গিয়ে পজিশানটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পজিশানগুলো দেখে নেবেন। খুব সুন্দর বাড়ি। আর তো বন্ধুরা, এই যে বাড়িটি দেখাচ্ছি, এই বাড়িটির জায়গার পরিমাণ রয়েছে কম বেশি 4 কাঠা। রেকর্ডে আপনারা কিন্তু সালি পেয়ে যাবেন, ব্যাংক লোন হবে না। আপনারা চাইলে এই বাড়িটি কিছু টাকা ডাউন করে আপনারা বাড়িটি বুক করতে পারবেন। বুক করার পরে কিন্তু আপনারা যে কাগজ রয়েছে সেটি কিন্তু আপনারা বাস্তুতে কনভার্সন করে লোন করতে পারবেন যে কোনো ব্যাংক থেকে। আর যদি কেউ ডাইরেক্ট সালি অবস্থায় নিতে চান তাহলে কিন্তু ক্যাশ দিয়ে নিতে হবে। আর এই বাড়িটির মূল্য সম্পর্কে আমি আপনাদের বলে দিই, টোটাল কম বেশি 4 কাঠা, একদম মেন রোডের গায়ে, স্টেশনের কাছাকাছি। এই বাড়িটির দাম দিতে হবে মাত্র 55 লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু সরাসরি আপনারা ফোন করবেন, আমি আপনাদের মালিকের সঙ্গে কথা বলিয়ে দেবো। আর যদি দাম নেগোসিয়েবল হয় তাহলে কিন্তু ডাইরেক্ট আপনারা মালিকের সঙ্গে কথা বলে নিয়ে ভিজিট করতে পারেন। তো এই যে রাস্তা দেখালাম, এই যে কিন্তু রাস্তা, রাস্তার একদম গায়ে এই যে ফ্রন্ট নিয়ে সামনে অনেকটাই স্পেসেস রয়েছে, এটি কিন্তু আপনারা দোকান বা গ্যারেজ করতে পারবেন সেই পজিশান। আর এই রাস্তার ওপরে দেখতে পাচ্ছেন একটি মন্দির রয়েছে। আর এই রোড থেকে একদম হাঁটা পথ 10 মিনিট ডিস্টেন্সের কিন্তু আপনারা ব্যাংক, বাজার, হসপিটাল, নার্সিংহোম এবং রেল স্টেশন পেয়ে যাচ্ছেন কলকাতার যে কোনো প্রান্তে যাওয়ার জন্য। বারুইপুরের একটা স্টেশন পর কল্যাণপুর। আর টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 4 কাঠার কম বেশি। তো দাম দিতে হবে 55 লাখ টাকা। যদি পছন্দ হয় কিন্তু অবশ্যই কল করবেন। আর এই ছাদের কন্ডিশন দেখুন, 3 ফুট হাইট করে বাউন্ডারি করা রয়েছে। আর সিঁড়ির ঘরেও কিন্তু ছাদ ফেলা রয়েছে। আপনাদের কিন্তু এক পয়সাও খরচা নেই, সম্পূর্ণ রেডি টু মুভ প্রপার্টি এটি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কল করবেন। বারবার বলছি, এখানে কিন্তু কোনো ব্রোকারেজ নেই, কোনো ভিজিটিং নেই, সরাসরি কিন্তু আপনারা মালিকের থেকে পাচ্ছেন এই বাড়িটি। আর এই দেখতে পাচ্ছেন পিছনের জায়গা অনেকটাই স্পেস ফাঁকা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ, ডাব গাছ, আম, জাম আর সুপারি গাছ লাগানো রয়েছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কল করবেন। দাম আরও বলে দিই, আরও একবার বলে দিই, 4 কাঠার কম বেশি জায়গা, স্টেশনের কাছেই, দাম দিতে হবে 55 লক্ষ টাকা।